আসসালামু আলাইকুম অনার শিক্ষার্থীরা, Raqibul24 এর Grammar Class-51 তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে শেখাবো WH question board question solution 2015 থেকে 2017 সাল পর্যন্ত যতগুলো WH question এসেছিল সেগুলো একদম সহজ টেকনিকের মাধ্যমে সমাধান করে দিব, জিরো টু হিরো। তোমাদের ক্লাস প্রতিদিন রাত 8টা 30 মিনিটে Sure Pass এই সাজেশন বই থেকে নেওয়া হচ্ছে। আজকে এই বইয়ের পেজ নম্বর 138 থেকে পড়াবো। তো দেখো, আমি এখানে WH কোশ্চেনের মেন স্ট্রাকচারটি লিখে রেখেছি। WH plus সাহায্যকারী ভার্ব, সাবজেক্ট প্লাস মূল ভার্ব প্লাস বাকি অংশ, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব দেওয়া না থাকলে সাহায্যকারী ভার্ব হিসাবে do, does, did এই তিনটির মধ্যে মূল ভার্ব অনুযায়ী একটি বসাতে হবে। 10 নম্বরটি দেখো, Honours Board Question 2015। এ নম্বরটি দেখো, Nobody believes a liar, এর বাংলা অর্থ হলো কেউ মিথ্যাবাদীকে বিশ্বাস করে না। তো দেখো, কোনো বাক্যের মধ্যে যদি নোবডি থাকে, কোনো বাক্যের মধ্যে সাবজেক্টে নোবডি থাকলে তোমাদেরকে WH question হিসাবে বসাতে হবে হু, এরপরে বাকি অংশটুকু বসাতে হবে। এখানে অ্যান্সার হবে হু বিলিভস এ লায়ার, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এবার চলে যাব বি নম্বরে। বি নম্বরটি দেখো, He was only 4 when his father died, এর বাংলা অর্থ হলো তার বাবা মারা যাওয়ার সময় তার বয়স ছিল মাত্র 4 বছর। তো কোনো বাক্যের মধ্যে যদি অনলি থাকে, শর্টকাট টেকনিক, বাক্যের মধ্যে অনলি থাকলে WH question হিসাবে বসাবা how old. যেহেতু অনলি আছে সুতরাং WH question হিসাবে how old বসালাম। এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব হিসাবে দেওয়া আছে is, is বসালাম। এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে হি, হি বসালাম। এরপরে তোমাদেরকে বাকি অংশটুকু বসাতে হবে। তো এখানে বাকি অংশ দেওয়া আছে when his father died. এখানে অ্যান্সার হবে how old was he when his father died, যখন তার বাবা মারা যায় তখন তার বয়স কত ছিল। তো এখানে অ্যান্সার দেওয়া আছে অনলি 4, মাত্র 4 বছর। সি নম্বরটি দেখো, সি নম্বরটি দেখো, I take 5 cups of tea a day, এর বাংলা অর্থ হলো আমি দিনে 4 কাপ চা পান করি। কোনো বাক্যের মধ্যে 1 2 3 4 5 এরকম সংখ্যাবাচক ওয়ার্ড দেওয়া থাকলে WH question হিসাবে বসাতে হয় how many. তো আমি এখানে WH question হিসাবে how many বসালাম। হাউ মেনির একটি ধর্ম হলো হাউ মেনির পরে অবশ্যই নাউন বসাতে হয়। এই বাক্যের মধ্যে নাউন হলো কাপস অফ টি, তো আমি এখানে নাউনটি বসিয়ে দিলাম কাপস অফ টি। এরপরে তোমাদেরকে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। তো দেখো বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম আছে টেক, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডু। এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে I, R I থাকলে আইকে পরিবর্তন করে সর্বদা লিখতে হয় ইউ। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসেবে দেখো দেওয়া আছে টেক, আর যেহেতু ডু বসিয়েছি মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে, টেকের প্রেজেন্ট ফর্ম টেক, এরপরে বাকি অংশ এ ডে, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে how many cups of tea do you take a day. এবার চলে যাব ডি নম্বরে। ডি নম্বরটি দেখো, I have been waiting for half an hour. এর বাংলা অর্থ হলো আমি আধা ঘন্টা ধরে অপেক্ষা করছি। কোনো বাক্যের মধ্যে যদি ফর প্লাস টাইম, কোনো বাক্যের মধ্যে ফর প্লাস টাইম থাকলে WH Question হিসাবে বসাতে হবে how long. তো আমি এখানে WH Question হিসাবে how long বসালাম। এরপরে তোমাদেরকে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব হিসাবে দেওয়া আছে have, have বসালাম। এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে I, R I থাকলে আইকে পরিবর্তন করে সর্বদা লিখতে হয় ইউ। এরপরে তোমাদেরকে বিন বসাতে হবে। কোনো বাক্যের মধ্যে বিন থাকলে বিনকে অবশ্যই সাবজেক্টের পরে বসাতে হয়। এরপরে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসাবে দেওয়া আছে ওয়েটিং। এরপরে বাকি অংশটুকু বসাতে হবে। এখানে বাকি অংশ দেওয়া আছে ফর, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে how long have you been waiting for. এবার চলে যাব ই নম্বরে। ই নম্বরটি দেখো, it is 9 o'clock now. কোনো বাক্যের মধ্যে নাও থাকলে তোমাদেরকে WH Question হিসাবে বসাতে হবে what time. এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব হিসেবে দেওয়া আছে is, is বসালাম। এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। তো দেখো এই বাক্যের মধ্যে সাবজেক্ট আছে ইট, তো আমি এখানে ইট বসালাম। এরপরে বাকি অংশটুকু বসাতে হবে নাও। তো এখানে তোমাদেরকে আনসার লিখতে হবে what time is it now, এখন সময় কত। তো এখানে কিন্তু দেওয়া আছে 9 o'clock, 9টা। এফ নম্বরটি দেখো, they are playing football. কোনো বাক্যের মধ্যে যদি ফুটবল, টেনিস, গলফ অর্থাৎ খেলার নাম উল্লেখ থাকলে তোমাদেরকে WH Question হিসাবে বসাতে হবে হোয়াট. এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব হিসাবে দেওয়া আছে আর, আর বসালাম। এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে দে, তো আমি এখানে সাবজেক্ট হিসাবে দে বসালাম। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসাবে দেখো দেওয়া আছে প্লেয়িং, তো আমি এখানে মূল ভার্ব হিসাবে প্লেয়িং বসালাম। শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে what are they playing, তারা কি খেলতেছে। তো এখানে অ্যান্সার দেওয়া আছে ফুটবল, ফুটবল খেলতেছে। জি নম্বরটি দেখো, our college is 2 kilometres away from our house. এর বাংলা অর্থ হলো আমাদের কলেজ আমাদের বাড়ি থেকে 2 কিলোমিটার দূরে। কোনো বাক্যের মধ্যে যদি অ্যাওয়ে থাকে, কোনো বাক্যের মধ্যে অ্যাওয়ে যদি দেওয়া থাকে তখন তোমাদেরকে WH Question হিসাবে বসাতে হবে how far.
তো দেখো যেহেতু অ্যাওয়ে আছে সুতরাং WH question হিসাবে তোমাদেরকে বসাতে হবে how far. How far এর বাংলা অর্থ হলো কত দূর। তো তোমরা চাইলে এখানে how far এর পরিবর্তে how long দিতে পারো, তবে হাউ ফারটি বেশি যুক্তিযুক্ত। এরপরে তোমাদেরকে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব হিসাবে দেওয়া আছে is, is বসালাম। এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে our college. Our থাকলে আওয়ারকে সর্বদা পরিবর্তন করে লিখতে হয় ইয়োর। এরপরে তোমাদেরকে বাকি অংশটুকু বসাতে হবে। এখানে বাকি অংশটুকু দেওয়া আছে ফ্রম our house. তো আওয়ার থাকলে আওয়ারকে পরিবর্তন করে সর্বদা লিখতে হবে ইয়োর, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। তো তোমরা চাইলে এখানে how far এর পরিবর্তে তোমরা how long দিতে পারো। তো আমি এখানে how far এর পরিবর্তে how long বসিয়ে দিলাম, তবে হাউ ফারটি বেশি যুক্তিযুক্ত। 11 নম্বর Honours Board Question 2016 এ নম্বরটি দেখো, Alice will go there by bus. এর বাংলা অর্থ হলো এলিস সেখানে বাসে চড়ে যায়। কোনো বাক্যের মধ্যে বাই প্লাস যানবাহন থাকলে WH question হিসাবে বসাতে হবে হাউ, মানে কিভাবে। এরপরে তোমাদেরকে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব হিসাবে দেখো দেওয়া আছে উইল, তো আমি এখানে সাহায্যকারী ভার্ব হিসাবে উইল বসালাম। এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে এলিস, এলিস বসালাম। এরপরে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসাবে দেখো দেওয়া আছে গো, এরপরে বাকি অংশ দেয়ার, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে how will Alice go there, Alice সেখানে কিভাবে যায়। তো এখানে অ্যান্সার দেওয়া আছে বাই বাস, বাসে চড়ে বা বাসে করে। বি নম্বরটি দেখো, I meet him on my way to college. এর বাংলা অর্থ হলো আমি কলেজে যাওয়ার পথে তার সাথে দেখা করছি। তোমাদেরকে প্রশ্ন করতে হবে তুমি কোথায় তার সাথে দেখা করেছো। তো স্থানের নাম থাকলে WH question হিসাবে বসাতে হবে হোয়ার। এরপরে তোমাদেরকে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। তো দেখো বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের পাস্ট ফর্ম আছে মিট, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডিড. এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে I, R I থাকলে আইকে পরিবর্তন করে সর্বদা লিখতে হয় ইউ. এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসাবে দেখো দেওয়া আছে মিট, আর যেহেতু ডিড বসিয়েছি, ডিড বসালে মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হয়, মিটের প্রেজেন্ট ফর্ম হলো মিট। এরপরে তোমাদেরকে বাকি অংশটুকু বসাতে হবে। তো এখানে বাকি অংশ দেওয়া আছে হিম, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে where did you meet him, তুমি তার সাথে কোথায় দেখা করেছো। তো এখানে অ্যান্সার দেওয়া আছে on my way to college, college যাওয়ার পথে। সি নম্বরটি দেখো, they seem to be tired. কোনো বাক্যের মধ্যে ফাইন, টায়ার্ড থাকলে তোমাদেরকে WH question হিসাবে বসাতে হবে হাউ। এরপরে তোমাদেরকে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। তো দেখো, বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম আছে। সাহায্যকারী ভার্ব দেওয়া না থাকলে মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকলে তোমাদেরকে বসাতে হবে ডু। এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে দে, সাবজেক্ট হিসাবে দে বসালাম। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসাবে দেখো দেওয়া আছে সিম, আর যেহেতু ডু বসিয়েছি মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে, সিমের প্রেজেন্ট ফর্ম সিম। এরপরে তোমাদেরকে বাকি অংশটুকু বসাতে হবে টু বি, টু বি, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে how do they seem to be. এর বাংলা অর্থ হলো তারা আজকে কেমন মনে হচ্ছে বা তাদের আজকে কেমন মনে হচ্ছে। তো এখানে অ্যান্সার দেওয়া আছে টায়ার্ড, খুবই ক্লান্ত। ডি নম্বরটি দেখো, I am looking for my bag. এর বাংলা অর্থ হলো আমি আমার ব্যাগ খুঁজছি। তোমাদেরকে প্রশ্ন করতে হবে তুমি কি করতেছো। তো কি এর জন্য WH question হিসেবে বসাতে হবে হোয়াট। এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব হিসেবে দেওয়া আছে এম, আর এম থাকলে এম কে পরিবর্তন করে সর্বদা লিখতে হয় আর। এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে I, I থাকলে আই কে পরিবর্তন করে সর্বদা লিখতে হয় ইউ। এরপরে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসেবে দেখা আছে লুকিং, এরপরে বাকি অংশ ফর, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে what are you looking for, তুমি কি খুঁজতেছো। তো এখানে অ্যান্সার দেওয়া আছে my bag, আমার ব্যাগ। ই নম্বরটি দেখো, the train runs 16 kilometre per hour. কোনো বাক্যের মধ্যে যদি পার আওয়ার থাকে, শর্টকাট টেকনিক হলো কোনো বাক্যের মধ্যে পার আওয়ার থাকলে WH question হিসাবে বসাতে হবে how fast. How ফাস্টের বাংলা অর্থ হলো কত দ্রুত। এই বাক্যের বাংলা অর্থ হলো ট্রেন প্রতি ঘন্টায় 60 কিলোমিটার বেগে চলতেছে। তোমাদেরকে প্রশ্ন করতে হবে ট্রেনটি কত দ্রুত ছুটতেছে। এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের সাথে আছে এস, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডাস। এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে the train, আমি এখানে সাবজেক্ট হিসাবে the train বসিয়ে দিলাম। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসাবে দেখো দেওয়া আছে রানস, আর যেহেতু ডাস বসিয়েছি মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে, রানস এর প্রেজেন্ট ফর্ম হলো রান। এরপরে বাকি অংশ পার আওয়ার, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে how fast does the train run per hour, এই ট্রেনটি ঘন্টায় কত কিলোমিটার বেগে ছুটতেছে। তো এখানে অ্যান্সার দেওয়া আছে 60 কিলোমিটার, 60 কিলোমিটার।
এফ নম্বরটি দেখো, My father is a farmer, আমার পিতা একজন কৃষক। কোনো বাক্যের মধ্যে যদি পেশার উল্লেখ থাকে, পেশার উল্লেখ থাকলে WH question হিসেবে বসাতে হয় হোয়াট। এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। এখানে সাহায্যকারী ভার্ব হিসেবে দেওয়া আছে is, is বসালাম। এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে my father. মাই থাকলে মাইকে পরিবর্তন করে সর্বদা লিখতে হবে ইয়োর, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে what is your father, তোমার পিতা কি করে। তো এখানে অ্যান্সার দেওয়া আছে এ ফার্মার, একজন কৃষক। জি নম্বর, it will take 20 minutes to reach there. এর বাংলা অর্থ হলো সেখানে পৌঁছতে 20 মিনিট সময় লাগে। তো তোমাদেরকে প্রশ্ন করতে হবে সেখানে পৌঁছতে কত সময় লাগে। তো রিচ থাকলে, কোনো বাক্যের মধ্যে রিচ থাকলে WH question হিসাবে তোমরা বসিয়ে দিবা how long, কত সময়। যেহেতু রিচ আছে সুতরাং WH question হিসাবে বসিয়ে দিলাম how long. এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব হিসাবে দেওয়া আছে will, will বসালাম। সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে ইট, ইট বসালাম। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসাবে দেখো দেওয়া আছে টেক, টেক বসালাম। এরপরে বাকি অংশটুকু বসাতে হবে টু রিচ দেয়ার, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে how long will it take to reach there, সেখানে পৌঁছতে কত সময় লাগে। তো এখানে অ্যান্সার দেওয়া আছে 20 মিনিটস, 20 মিনিট। 12 নম্বরটি দেখো, Honours Board Question 2017। এ নম্বরটি দেখো, I have visited India, Bhutan and Sri Lanka. এর বাংলা অর্থ হলো আমি ভারত, ভুটান এবং শ্রীলঙ্কা সফর করেছি। কোনো বাক্যের মধ্যে যদি অনেকগুলো দেশের নাম থাকে, কোনো বাক্যের মধ্যে অনেকগুলো দেশের নাম থাকলে WH question হিসাবে তোমাদেরকে বসাতে হবে which countries. তো যেহেতু এখানে অনেকগুলো দেশের নাম আছে সুতরাং WH question হিসাবে বসিয়ে দিলাম which countries. তো আমি এখানে which countries লিখে দিব। তো আমি এখানে which countries লিখে দিলাম। তো which countries, এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব হিসেবে দেওয়া আছে have, have বসালাম। এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসেবে দেওয়া আছে I, R I থাকলে আইকে পরিবর্তন করে সর্বদা লিখতে হয় ইউ. এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসেবে দেখো দেওয়া আছে ভিজিটেড, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে which countries have you visited, তুমি কোন কোন দেশ ভ্রমণ করেছো। তো এখানে অ্যান্সার দেওয়া আছে India, Bhutan and Sri Lanka. B নম্বরটি দেখো, বি নম্বরে the president of Mali has resigned. এর বাংলা অর্থ হলো মালির প্রেসিডেন্ট পদত্যাগ করেছে। তোমাদেরকে প্রশ্ন করতে হবে কে, পদত্যাগ করেছে। এই বাক্যের গুরুত্বপূর্ণ অংশ হলো the president of মালি। আর যেহেতু এটি সাবজেক্টে আছে, সুতরাং WH এর গঠন হবে WH plus বাকি অংশ। সাবজেক্ট গুরুত্বপূর্ণ অংশ হলে এবং সেটি যদি পার্সন হয়, তখন তোমাদেরকে WH question হিসাবে বসাতে হবে হু, এরপরে বাকি অংশটুকু বসাতে হবে, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে who has resigned, কে পদত্যাগ করেছে। তো এখানে অ্যান্সার দেওয়া আছে the president of মালি, মালির প্রেসিডেন্ট। সি নম্বরটি দেখো, Rahima went to market with her mother. এর বাংলা অর্থ হলো রহিমা তার মায়ের সাথে বাজারে গিয়েছিল। তোমাদেরকে প্রশ্ন করতে হবে ও রহিমা কার সাথে বাজারে গিয়েছিল। তো কার বোঝাতে, অর্থাৎ কার বোঝাতে তোমাদেরকে WH question হিসাবে বসাতে হবে হুম। আর যেহেতু বাক্যের মধ্যে উইথ আছে, উইথ থাকলে তোমাদেরকে অবশ্যই বসাতে হবে উইথ হুম। তো আমি এখানে WH question হিসাবে উইথ হুম বসালাম। এরপরে তোমাদেরকে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের পাস্ট ফর্ম আছে ওয়েন্ট, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডিড. এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে রহিমা, রহিমা বসালাম। এরপরে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসেবে দেখো দেওয়া আছে ওয়েন্ট, আর যেহেতু ডিড বসিয়েছি মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে। ওয়েন্টের প্রেজেন্ট ফর্ম হলো গো। এরপরে বাকি অংশটুকু বসাতে হবে টু মার্কেট, টু মার্কেট, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে with whom did Rahima go to market, Rahima কার সাথে বাজারে গিয়েছে। তো এখানে অ্যান্সার দেওয়া আছে উইথ হার মাদার, তার মায়ের সাথে। ডি নম্বরটি দেখো, it was been raining cats and dogs since morning. এর বাংলা অর্থ হলো সকাল থেকে মুষলধারে বৃষ্টি হচ্ছে। তো তোমাদেরকে একটা শর্টকাট টেকনিক শিখিয়ে দেই। কোনো বাক্যের মধ্যে যদি ক্যাটস অ্যান্ড ডগস থাকে, অর্থাৎ মুষলধারে যদি থাকে, তখন তোমরা চাইলে WH question হিসাবে হাউ বসাতে পারো, অথবা তোমরা চাইলে WH question হিসাবে হোয়াটও বসাতে পারো। তো আমি তোমাদের এখানে হোয়াট বসানোর জন্য প্রেফার করব। তোমরা মুখস্থ রাখবা, কোনো বাক্যের মধ্যে যদি ক্যাটস অ্যান্ড ডগস থাকে, অর্থাৎ মুষলধারে থাকে, তখন তোমরা WH question হিসাবে হোয়াট বসাবো, অর্থাৎ সকাল থেকে কি হচ্ছে। অথবা তোমরা হাউ দিয়েও করতে পারো, অর্থাৎ সকাল থেকে কেমন বৃষ্টি হচ্ছে। তো আমি এখানে WH question হিসাবে হাউ বসালাম। এরপরে তোমাদেরকে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব হিসাবে দেওয়া আছে হ্যাজ, হ্যাজ বসালাম। এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে ইট, ইট বসালাম। এরপরে বিন বসাতে হবে। বিন থাকলে বিনকে অবশ্যই সাবজেক্টের পরে বসাতে হয়। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসেবে দেখো দেওয়া আছে রেইনিং, এরপরে বাকি অংশ সিন্স মর্নিং, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে How has it been raining since morning? সকাল থেকে কেমন বৃষ্টি হচ্ছে? তো এখানে অ্যান্সার দেওয়া আছে ক্যাটস অ্যান্ড ডগস, মুষলধারে। এবার চলে যাব ই নম্বরে। ই নম্বরটি দেখো, 20 students are present today. তো দেখো এর বাংলা অর্থ হলো 20 জন ছাত্র আজ উপস্থিত। তো কোনো বাক্যের মধ্যে যদি সংখ্যা বোঝায়, কোনো বাক্যের মধ্যে সংখ্যা বোঝালে তোমাদেরকে WH question হিসাবে বসাতে হবে how many. যেহেতু সংখ্যা বুঝিয়েছে সুতরাং WH question হিসাবে how many বসালাম। আর হাউ মেনির একটি ধর্ম হলো হাউ মেনির পরে অবশ্যই নাউন বসাতে হয়। এই বাক্যের মধ্যে নাউন দেওয়া আছে স্টুডেন্টস, স্টুডেন্টস বসালাম। এরপরে তোমাদেরকে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। এখানে সাহায্যকারী ভার্ব হিসাবে দেওয়া আছে আর, এরপরে বাকি অংশ প্রেজেন্ট টুডে, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে how many students are present today, আজকে কতজন ছাত্র উপস্থিত। এবার চলে যাব এফ নম্বরে। When he came, যখন সে আসলো, I was sleeping, আমি ঘুমাচ্ছিলাম। তো তোমাদেরকে প্রশ্ন করতে হবে কখন সে আসলো। তো কখনের জন্য WH question হিসাবে তোমাদেরকে বসাতে হবে হোয়েন, এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। তো দেখো বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের পাস্ট ফর্ম আছে কেম, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডিড. এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে হি, তো আমি এখানে সাবজেক্ট হিসাবে হি বসালাম। এরপরে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসাবে দেওয়া আছে কেম, আর যেহেতু ডিড বসিয়েছি মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে, কেম এর প্রেজেন্ট ফর্ম হলো কাম। শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে when did he come, সে কখন আসলো। তো এখানে অ্যান্সার দেওয়া আছে I was sleeping, যখন আমি ঘুমাচ্ছিলাম। তোমরা চাইলে এই বাক্যটিকে, এই অংশটুকুকে গুরুত্বপূর্ণ অংশ বিবেচনা করেও কিন্তু WH question তৈরি করতে পারো। জি নম্বরটি দেখো, we dislike him for his laziness. এর বাংলা অর্থ হলো আমি তার অলসতার জন্য তাকে অপছন্দ করি। কোনো বাক্যের মধ্যে যদি ফর থাকে, কোনো বাক্যের মধ্যে ফর থাকলে ফরের জন্য WH question হিসাবে বসাতে হয় হোয়াই। তো আমি এখানে হোয়াই বসালাম। এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম আছে ডিসলাইক, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডু। এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে উই, উই থাকলে উইকে পরিবর্তন করে সর্বদা লিখতে হয় ইউ. এরপরে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসেবে দেখো দেওয়া আছে ডিসলাইক, আর যেহেতু ডু বসিয়েছি মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে ডিসলাইকের প্রেজেন্ট ফর্ম ডিসলাইক, এরপরে হিম বসাতে হবে। শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে why do you dislike him, কেন তোমরা তাকে অপছন্দ করো। তো এখানে অ্যান্সার দেওয়া আছে ফর his laziness, তার অলসতার জন্য।
অনার্স শিক্ষার্থীরা, তোমরা যারা honours second year compulsory English নিয়ে অনেক টেনশনে আছো, তাদের জন্য Raqibul24 বের করেছে sure pass honours second year English shortcut suggestion and solution non credit hand note 2024 examination 2023। Raqibul24 Publications এর শিওর পাস এই সাজেশন বইটির মধ্যে তোমরা কি কি পাবা। প্রথমে আলোচনা করব রাইটিং পার্ট নিয়ে। তোমাদের রাইটিং পার্টে মার্ক থাকবে 35 মার্ক। তোমরা এই সাজেশন বইটির মধ্যে পাবা দুটি পোস্টার দিয়ে সকল পোস্টার লেখার কৌশল, top 5 poster writing suggestion and answer, top 9 extra poster writing suggestion and answer, একটি নোটিশ দিয়ে সকল নোটিশ লেখার কৌশল, top 5 notice writing suggestion and answer, top 1 extra notice writing suggestion and answer, দুটি প্যারাগ্রাফ দিয়ে সকল প্যারাগ্রাফ লেখার কৌশল, top 5 paragraph writing, top 3 extra paragraph writing, এগুলো বাংলা অনুবাদ সহকারে অ্যান্সার দিয়ে দেওয়া আছে। তিনটি অ্যাপ্লিকেশন দিয়ে সকল অ্যাপ্লিকেশন লেখার কৌশল, top 7 application writing suggestion and answer, একটি লেটার দিয়ে সকল লেটার লেখার কৌশল, top 5 letter writing suggestion and answer, একটি সিভি দিয়ে সকল সিভি লেখার কৌশল, top 3 CV writing suggestion and answer, একটি এসে দিয়ে সকল এসে লেখার কৌশল এবং top 9 essay writing suggestion and answer. এই রাইটিং পার্টের বাংলা অনুবাদ সহ সহজ ভাষায় উত্তর দেওয়া হয়েছে, যেগুলো থেকে তোমরা 100% কমন পাবা। এবার চলে যাব গ্রামার পার্টে। তোমাদের গ্রামার পার্টে মার্ক থাকবে 45 মার্ক। গ্রামার পার্টের আইটেমগুলো হলো 1 নম্বরে রাইট ফর্ম অফ ভার্ব, 2 নম্বর WH question, 3 নম্বর কারেকশন, 4 নম্বর আর্টিকেলস, 5 নম্বর চেঞ্জিং ওয়ার্ড, 6 নম্বর রিয়ারেঞ্জ, 7 নম্বর পাংচুয়েশন, 8 নম্বর সিনোনমস অ্যান্ড অ্যান্টিনমস, 9 নম্বর ট্রান্সলেশন বাংলা টু ইংলিশ। তোমাদেরকে যে সাজেশন বইটি দেখালাম, এই বইয়ের মধ্যে যে আইটেমগুলো তোমাদেরকে দেখালাম সেই আইটেমগুলো প্রথমে বেসিক রুলস আছে এবং কোনো কোনো আইটেমের ম্যাজিক রুলস আছে। এরপরে তোমরা পাবা টপ 100 সাজেশন অ্যান্ড টেকনিক, যেগুলো রুলস সহকারে সহজ ভাষায় দিয়ে দেওয়া আছে, একবার পড়লেই মুখস্থ হয়ে যাবে। এগুলো থেকে তোমরা 100% কমন পাবা। এরপরে তোমরা পাবা শর্টকাট সাজেশন, কোনো কোনো আইটেমে 35টি, আবার কোনো কোনো আইটেমে 40টি করে শর্টকাট করে দেওয়া আছে। এছাড়া যে আইটেমগুলো তোমরা দেখতেছো এই আইটেমগুলোর অল বোর্ড কোশ্চেন সলিউশন করে দেওয়া আছে এবং সর্বশেষে এক্সাম টেস্ট দেওয়া আছে, অর্থাৎ আইটেমগুলোর শেষে শেষে এক্সাম টেস্ট দেওয়া আছে। যে সাজেশনটি তোমরা ক্রয় করলে তোমাদের গৃহ শিক্ষকের বিকল্প হিসাবে সহায়তা করবে, অর্থাৎ তোমাদেরকে গ্রামার, রিটেন এবং প্যাসেজ রাইটিং এর জন্য অন্য কোনো বই বা সাজেশন ক্রয় করতে হবে না এবং কারো কাছে গিয়ে প্রাইভেটও পড়তে হবে না। এবার চলে যাবো প্যাসেজ রাইটিং এ। তোমাদের প্যাসেজ রাইটিং এ মার্ক থাকে 20 মার্ক। তো তোমাদের সাজেশন বইটি দেখালাম, এই সাজেশন বইটির মধ্যে প্যাসেজ রাইটিং লেখার টেকনিক আছে, যে টেকনিকটুকু ফলো করলে তোমরা 20 মার্কের মধ্যে কমপক্ষে হলেও 15 থেকে 18 মার্ক তুলতে পারবা। Top 100 passage writing suggestion and answer, top 5 passage writing suggestion and answer তোমরা কিন্তু এই বইটির মধ্যে পেয়ে যাবা। সাজেশন বইটির মধ্যে তোমরা পরীক্ষায় কিভাবে উত্তর লিখবা তা দেওয়া আছে। Honours board question 2023, Examination 2022, এটিরও সমাধান সহকারে দিয়ে দেওয়া আছে। এবার আলোচনা করব তোমরা কিভাবে Sure Pass এই সাজেশন বইটি অর্ডার করবা। Sure Pass Honours 2nd Year English Suggestion 2024, Examination 2023, শিক্ষাবর্ষ 2021-2022 প্লাস Improvement। তোমরা কিভাবে এই শর্টকাট সাজেশন অ্যান্ড অ্যান্সার বইটি অর্ডার করবা? সাজেশন নেওয়ার নিয়ম। সাজেশন নেওয়ার নিয়ম হলো প্রথমে আমার WhatsApp এবং ইমোতে SMS করবা। আমার ইমো এবং WhatsApp নম্বর 01744559475, এই নম্বরে SMS করে লিখবা অনার্স ইংলিশ 2024। এরপরে আমার বিকাশ, নগদ এবং রকেটের মাধ্যমে এই সাজেশন বাবদ তোমাদেরকে 550 টাকা দিতে হবে। টাকা পেলে তোমার ঠিকানা লিখে নিব এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সাজেশন বইটি তোমার ঠিকানায় পাঠিয়ে দিব। তুমি 2 থেকে 3 দিনের মধ্যে এই সাজেশন বইটি পেয়ে যাবা। তো তোমরা আমাকে প্রশ্ন করতে পারো, স্যার 550 টাকা তো আমাদের কাছে অনেক বেশি হয়ে যাচ্ছে, এর কারণ কি? তো আমি তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, Raqibul24 প্রতি রবি মঙ্গল বৃহস্পতি রাত 8টা 30 মিনিটে Honours 2nd Year compulsory ইংলিশের উপরে Sure Pass যে সাজেশন বইটি তৈরি করেছি, এই সাজেশন বইয়ের প্রতিটি ভিডিও টিউটোরিয়াল একদম ফ্রিতে আমার Facebook এবং ইউটিউব চ্যানেলে আপলোড করা হচ্ছে। তো দেখো, এই সাজেশন বইটি ক্রয় করলে আর তোমাদেরকে কোথাও গিয়ে প্রাইভেট পড়তে হবে না, অন্য কোনো বই বা সাজেশনও ক্রয় করতে হবে না। এই বইয়ের প্রতিটি পেজের ভিডিও টিউটোরিয়াল আমার ইউটিউব চ্যানেলে একদম ফ্রিতে পেয়ে যাবা। তো এই দিকগুলো বিবেচনা করলে দেখো 550 টাকা কিন্তু তোমাদের কোনো ব্যাপারই না। এই 550 টাকার মধ্যেই কিন্তু কুরিয়ার সার্ভিস চার্জটিও অ্যাড করা আছে। এই বইটির পেজ সংখ্যা 210টি।